নমস্কার সবাইকে, নতুন বছর 2025-এর শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আজ আমার সাবজেক্ট আমার নতুন anamorphic lens. এটা হচ্ছে গিয়ে Sirui Saturn 50mm T2.9, T2.9 হচ্ছে এটার অ্যাপারচার, 1.6x squeeze. Unboxing আমি দেখাচ্ছি না, অলরেডি হয়ে গেছে, আমি ইউজ করছি এই ক্যামেরায়। প্যাকেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে প্যাকেট, ভেতরে কিছুই নেই, খান পাঁচেক কাগজ, একটা থলে, ব্যাস। আর হচ্ছে গিয়ে মেন লেন্স, যেটা এখন আমার ক্যামেরায় ফিট করা। আমার অনেক দিনকার ইচ্ছা ছিল যে একটা anamorphic lens আমি কিনবো নিজের জন্য, এরকম টাইপের ইউটিউব ভিডিও বা আমার যা আর কি যাবতীয় ছোটোখাটো যে কাজগুলো করি তাতে আমি ব্যবহার করব। তো মার্কেটে যা আর কি অ্যানামরফিক লেন্সের দাম, সেগুলো দেখে আর কি সত্যিকারের আর সেই দিকে যাওয়ার ইচ্ছা হয়নি। তো কয়েক বছরে আমরা দেখতে পাচ্ছি যে চাইনিজ কিছু কোম্পানি, অবশ্যই খুব ভালো কোম্পানি এগুলো, চাইনিজ মানে যে খারাপ হয় তা নয়, এসব কোম্পানিগুলো বেশ কম দামে anamorphic lens আমাদের জন্য, যারা আর কি সাধারণ আর কি, তাদের জন্য নিয়ে আসছে। আমি এই লেন্সটা কিনেছি, এর এমআরপি হচ্ছে গিয়ে 1,28,000। আমি এটাতে 30,000 টাকার অফ পেয়েছি, যেহেতু আর কি 31 ডিসেম্বরের আর কি অবধি আর কি এটার একটা অফার ছিল, সেই অফারটা আমি পেয়েছি। তো মোটামুটি উইদিন 1 লাখ আমি এই লেন্সটা কিনতে পেরেছি। প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে এই স্কুইজ মেথডটা। স্কুইজটা কি? এই যে 1.6x squeeze রয়েছে এই লেন্সটার মধ্যে, সেটা কি? নর্মালি স্ফেরিক্যাল লেন্সে যে অ্যাঙ্গেল অফ ভিউটা হয় সেম ফোকাল লেন্থে, ওটাও 50 mm, এটাও 50 mm। এইটার মধ্যে অ্যাঙ্গেল অফ ভিউ যতখানি আছে এইটা স্ফেরিক্যাল লেন্সে, এটার মধ্যে 1.6 গুণ, 1.6x মানে হচ্ছে 1.6 গুণ বেশি অ্যাঙ্গেল অফ ভিউ। এটা একটু ভালো করে কম্পেয়ার করলে বোঝা যাবে। তাহলে আমি ক্যামেরাটা একবার চেঞ্জ করি, এই ক্যামেরাটা চেঞ্জ করে আমি এইটা ব্যবহার করব। এটার মধ্যেও 50 mm স্ফেরিক্যাল, আমি যেটা ইউজ করছি সেটা 50 mm অ্যানামরফিক। তারপর দুটো আমরা কম্পেয়ার করব কতখানি অ্যাঙ্গেল অফ ভিউ আমি অ্যানামরফিকে পাচ্ছি। এখন আমি রেকর্ডিং করছি অ্যানামরফিক লেন্সে। অ্যাঙ্গেল অফ ভিউ দেখতেই পাচ্ছেন, এইদিকে কতখানি আর এইদিকে কতখানি।
এবারে আমি চেঞ্জ করব স্ফেরিক্যাল লেন্সে। এখন আমি রেকর্ডিং করছি স্ফেরিক্যাল লেন্সে, ফোকাল লেন্থ 50 mm, অ্যাপারচার 2.8। আমার যে অ্যানামরফিক লেন্সটা ছিল সেটার অ্যাপারচার ছিল T2.9। T2.9 তো আমি এই লেন্সে পাবো না, সেই জন্য আমি এটা f2.8-এ রেখেছি। কম্প্যারিজনটা দেখে তাহলে আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কতখানি অ্যাঙ্গেল অফ ভিউ এটা কভার করছে সেম ফোকাল লেন্থে। অ্যানামরফিকে কিন্তু এরকম টাইপের স্কুইজ ফ্যাক্টর অনেক আছে, 1.33, 1.5, 1.6, 1.8, 2x। যত আপনার স্কুইজ ফ্যাক্টর তত আপনার ওয়াইড অ্যাঙ্গেল অফ ভিউ। এবারে হচ্ছে গিয়ে দ্বিতীয় পয়েন্ট অ্যানামরফিক ক্যারেক্টারের। এর মধ্যে আসছে লেন্স ফ্লেয়ার আর হ্যালেশন। তবে এর জন্য সন্ধ্যাবেলায় একটুখানি বাইরে বেরোতে হবে, ভালো লাইট সোর্স পেলে এটা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। চলুন যাওয়া যাক বাইরে।
আমরা এখন বাইরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন লাইট সোর্সের চারপাশে একটা হ্যালো দেখা যাচ্ছে, আর লেন্স ফ্লেয়ারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হরাইজন্টাল। এবার একটু সামনে যাওয়া যাক। হ্যালেশন এফেক্ট আর লেন্স ফ্লেয়ার এফেক্টটা এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। কাছাকাছি আর কি ফাংশন চলছে তো, সেই জন্য প্রচণ্ড মাইকের দৌরাত্ম্য চলছে যাকে বলা যায়। এখানে বলে রাখি, এখানে কিন্তু কুয়াশা হয়নি। যে হ্যালেশনটা দেখা যাচ্ছে লাইটের আশপাশে, যে হ্যালেশনটা দেখা যাচ্ছে লাইটের চারপাশে, সেটা কিন্তু এই লেন্সের জন্য। এবারে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ব্যাকগ্রাউন্ড বোকে এই লেন্সটা কিন্তু ওভাল শেপ হয়, তার কারণ এটা anamorphic lens, সেই কারণে কিন্তু এটা ওভাল শেপ হবে। আপনি ডান দিকে দেখতে পাচ্ছেন একটা থাম রয়েছে, আমার যে গেটটা রয়েছে গেটের সাইডে থাম রয়েছে, সেই থামটা কিন্তু অ্যাকচুয়ালি স্ট্রেট। এই লেন্সগুলো ওয়াইড হওয়ার ফলে কি হয় যে সাইডের দিকে লেফট আর রাইট সাইডে স্ট্রেট যেসব লাইনগুলো থাকে সেগুলো কিন্তু বেন্ড হয়ে যায়। এই লেন্সের ক্ষেত্রে এই বেন্ডটা হচ্ছে গিয়ে পিন কুশন। বেশিরভাগ অ্যানামরফিক লেন্সে কি হয়, এই বেন্ডটা ব্যারেল ডিস্টরশন থাকে। আমার এই লেন্সে এটা হচ্ছে গিয়ে পিনকুশন ডিস্টরশন। নর্মালি এই ব্যারেল আর পিনকুশন ডিস্টরশন কিন্তু সমস্ত টাইপের লেন্সের মধ্যেই থাকে, এটা শুধু অ্যানামরফিক লেন্সের স্পেশাল কোনো ক্যারেক্টার নয়।
এবারে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আপনাদের দেখাবো আমি DaVinci Resolve কি করে আর কি ডিস্কুইজ করব। আমি যে রেকর্ডিংটা করছি সেটা তো একদম চাপা আসছে, সেটাকে আমি অ্যাকচুয়াল ফরম্যাটে কিভাবে আনবো সেটা একবার দেখে নেওয়া যাক।
আমি DaVinci Resolve 19 studio ব্যবহার করছি। এখানে আমি একটা ক্লিপ যা আমি রেকর্ড করেছি অ্যানামরফিক লেন্সে ইম্পোর্ট করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতখানি স্কুইজ হয়ে রয়েছে। আমি যেহেতু সোনি ক্যামেরায় করেছি রেকর্ডিং, সেই জন্য কিন্তু আমার আউটপুট হবে গিয়ে আলট্রা HD 3840 by 2160। এবার আমি দেখাবো এটাকে ডিস্কুইজ কিভাবে করবেন। ক্লিপের ওপর রাইট ক্লিক করুন, ক্লিপ অ্যাট্রিবিউটস, এখানে পিক্সেল অ্যাসপেক্ট রেশিও যেটা আছে এখানে কাস্টম নিয়ে 1.6। যেহেতু আমি অ্যানামরফিক যে লেন্সটা রয়েছে যেটা আমি ব্যবহার করছি সেটার মধ্যে স্কুইজ ফ্যাক্টর হচ্ছে গিয়ে 1.6x, সেই জন্য এটার মধ্যে আমি 1.6 ইনপুট করলাম। আপনি যা ব্যবহার করবেন লেন্স, তার মধ্যে যা স্কুইজ ফ্যাক্টর থাকবে সেটা আপনাকে এখানে ম্যানুয়ালি এন্টার করতে হবে। ওকে, এবার দেখতে পাচ্ছেন এখানে ডিস্কুইজ হয়ে গেছে। এইখানে 2160, এই 2160কে আপনার স্কুইজ ফ্যাক্টর দিয়ে ভাগ করতে হবে। করা যাক, 2160 ডিভাইডেড বাই 1.6, 1350। এইখানে আপনি ইনপুট করবেন 1350, সেভ। এবার দেখুন এটা অরিজিনাল যে রেজলিউশন আছে সেইটাতে চলে এলো।
তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকবেন, সকলের জন্য নতুন বছর খুব ভালো হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আবার দেখা হবে। নমস্কার।